তোমার আমার নামাজ নাই তেলাওয়াত নাই কোনো আমল নাই তাকওয়া নাই ইখলাস নাই তাহলে আমার কি পরিমাণ কান্না উচিত আর যারা নামাজই পড়ো না তোর তো কান্না করে করে মরে যাওয়া দরকার রে যুব আল্লাহর আদালত বলতে তো আদালত আছে কেমনে হাজির হবি ময়দানটাই হবে জমিনটাই হবে তেমতের আর ময়দান পাশে হবে আল্লাহ হবে বিচারের আদা ওই

জমিনটা সূর্যের গরমে তামা হয়ে যাবে নবীদের কোন গুণা নাই তারাও কান্না শুরু করবেন নিজেকে বাঁচাবার ফিকির মুসা নবী কাঁদবেন আল্লাহ আমাকে বাঁচাও ঈসা নবী কাঁদবেন নিজেকে বাঁচানোর জন্য আদম নবী কাঁদবেন উম্মতের কথা ভুলে যাবে আম্মা জান আয়েশাকে বলেন ও নবী আয়েশা ওই দিন উম্মতেরা সবাই নবীদেরকে খুঁজবে সুপারিশের জন্য কেউ রাজি হবে না সর্বশেষ উম্মত আমার কাছে আসবে আমার তালাশ করে করবে আম্মা জানা এসা বলেন নবী আপনারে কই পাবে নবী বলেন আমি তখন থাকবো আমার মালিকের দরবারে মাকামে মাহমুদে সেজদায় পড়ে কান্না করতে থাকবো সব নবিরা কাঁদবেন তবে নিজের ফিকির আর আমি মোহাম্মদ আমার মালিকের কুদরতের সামনে কান্না করব একবারও বল গো না আল্লাহমারে বাঁচাও আমি শুধু বারবার বলবো আমার উম্মতেরে বাঁচাও আমার উম্মতেরে বাঁচাও উম্মতেরে বাঁচাও ও নবিরা আশিক দল

ঈশা নবীর উন্মত থাকবে ইব্রাহিম নবীর উন্নতেরাও থাকবে আপনার উন্মতের নবী আপনি চিনবেন কি করে নবী বলেন আয়সা দুনিয়াতে আমার সেই উম্মত বেলার নামাজ ওজু বানায়া করছে দেয়ামতের দিন ওজুর জায়গা গুলো নূরের আলোতে ঝলমল করতে থাকবে আমি দেখা ধরে ধরে কাউসারের পানির কিনারায় নিয়া আমি নবী মায়ার মহাব্বত দিয়া নিজ হাতে গাউসারের পানি পান করাবো আমার উন্নতের পিপাসা নিবারণের জন্য একজনারে দিব সে পান কইরা বলবো যা জান্নাতের গেটের সামনে ওয়েটিং রুম আছে ওখানে বস এভাবে একজন একজন যাবে হঠাৎ দেখবো আমার পর্দা ভইরে গেছে উম্মতের সামনে পেছনে উম্মত এখনো বাকি আমি বলবো ফেরেশতা উম্মত বাকি পর্দা দিলা কেন ফেরেশতারা বলবেন রাসূল গো এরা আপনার ভেজা গলা উম্মত আপনি দুনিয়াতে আসার দুনিয়া থেকে বিদায়ের পরে আর আপনার সুন্নতের জবাই করেছে নিজেও নামাজ পড়ে না যারা নামাজ পড়তো তাদেরও পছন্দ করে নাই নিজেও দাড়ি রাখে নাই যারা দাড়ি রাখতো তাদেরও পছন্দ করে নাই নিজেও হালাল খায় নাই অন্য হালাল খাইলে তাও পছন্দ করে নাই নিজেও জিকির করে না অন্য জিকির করতো তাও পছন্দ করে না নিজেও পাগড়ি পড়তো না অন্য পাগড়ি পরে তাও পছন্দ করে না আল্লাহর নবী বলেন আয়েশা তখন আমি কষ্ট পায় বলবো সোহকান সোহকা ভেগে যা আমি তোদের জন্য আজ নবী না ভেঙে যা আমার আল্লাহ রাগ হইয়া ও জাহান নামের ফিরেস তারা বেনামাজি গুলো এদের জাহান নামের শিকল লাগায় জাহান নামের দিকে নিয়ে যাও ও বেনামাজি বাবারা ও বেপরদাওয়ালা ভাই ওরে বেনামাজি অবস্থায় যদি ওই দিন উঠো সইতে পারি না জাহান নামের আগুনের গরম কেমনে সহ্য করবা একটা মশার কামড় সইতে পারি না মশারি টানায় ঘুমাই ওই সময় সাপ বিচ্ছুর আঘাত কেমনে সহ্য করবা গুনা নিয়ে কবরে গেলে একটা বেতের বাড়ি সইতে পারো না দুই পারসেন মাটির চাপ কেমনে সহ্য করবা ও আল্লাহর গোলাম আমি হুজুর মনে করি আমার কোনো কান্না লাগে না আমি বড় মুফতি মাওলানা আমার মনে হয় কান্না লাগে না ওরে আমি যত বড় দাবি করি সাহাবাদের থেকে তো বড় হতে জীবনে পারবো না মনে করাটাও গুনা সাহাবা একরাম যদি এত সুন্দর আমল ইখলাস তাকওয়া নিয়া জান্নাতের টিকিট পাইও কান্না করতে পারেন তাহলে আমার তো কান্না করতে করতে মরিয়া যাওয়া উচিত কত সব কপাল খারাপ মুনাজাতে কত আশিকের চোখে পড়নি

গুনার কারণে দিলটা পাথরের জন্য চোখে বানিয়ে আসে না এখনো সময় যদি থাকে তওবা করে নে আল্লাহর কাছে মনে মনে বলো জোরে বলা লাগবে না মনে মনে ডাকো হে আল্লাহ এই জীবনে কত গুণা করলাম আমার গুনার কথা মা জানে না ভাই জানে না বোনেরা জানে না রে আল্লাহ আমার গুনার খবর আমার মা বাবা মুরব্বি আমার আপন যদি জানতো স্ত্রী জানলে স্বামী বলে বরণ করত না সন্তানেরা যদি জানে আমি কত বড় অপরাধী আব্বা বলে ডাকবে না আমার মা বাবা মোহাব্বতের নজরে দেখবে না কিন্তু আল্লাহ তুমি যে কত দয়ার মালিক এত পাপের কাজ করার পরেও তুমি দেখছো জানছো আমি হাতের দ্বারা কয়টা গুণা করেছি ও আল্লাহ তুমি তো তাকাইয়া দেখছো আমার এই চোখের দ্বারা কত গুণা করেছি ও আল্লাহ তুমি তো দেখছো আমার জবানের দ্বারা কত গুণা করেছি আমার পায়ের দ্বারা গুণা করেছি অন্তরে কল্পনায় গুনা করেছি আল্লাহ বলে বান্দা দেখ আমি এত কিছু দেখিয়াও তোরে রাগ করে তারাইয়া দেই নাই আমি আল্লাহ রাগ করে পানি বন্ধ করি নাই বাতাস বন্ধ করি নাই খানা বন্ধ করি নাই বরং আমি আল্লাহ বারবার তোরে গভীরাতে ডাকিয়া চোখের পানি ছেড়ে তৌবা কর আমার দরজা সারা তুই যেদিকেই যাবি সেদিকেই জাহান নাম সারা কিছু না এখন যদি তওবা কর আমি আল্লাহ তোরে মাফ করতে বাধ্য আমি মহাব্বতের নজরে তোরে গুণামুক্ত করে দিব ও আল্লাহর বান্দারা জানি না কার কপাল ভালো বয়ানের শুরুতেই বলেছিলাম নবীজির ১৩টা বছর দেখিয়াও বয়ান শূন্য কালেমা পরে না কপাল পরা আর ২৭ বছরের যুবক রমর নবীকে জবাই করতে গিয়া কালেমা বরল জানি না এই ময়দানে কার কপাল ভালো আর কারটা পোড়া কেউ জান না জানি এখানে কপাল পোড়ার মতো বৈশা বৈশা কান্নাও চোখে আসবে না বরম মোনাজাতেও তওবা করবে না বাইরে গিয়া আরো বিরোধিতা করে গুনার পাল্লা ভারী করবে আর কিছু আল্লাহর Golan থাকতে পারে আশা করি যে ওমরের মেজাজ নিয়া বর্ষি হঠাৎ মরনের কথা স্মরণ হইয়া গেছে চোখের কোটায় পানি আসছে ওই বান্দা কান্না করে আর কি জানো আমার মাওলানা কাছে बोलतेছি ওই বান্দা টাকা চায় না বাড়ি চায় না গাড়ি চায় না ও বলে আল্লাহ গুনাহ করব না নামাজ ছাড়ব না আর বিপর্নায় চলব না নামে গালি দি না কিবত করব না এই ময়দান থেকে নিয়া বাড়ি যাব না রে আল্লাহ ও এই ময়দানে কার দিলটা ভাঙা কথা স্মরণ করে তওবার নিয়ত করতেছি ও আল্লাহ কুদরতের নজর দিয়া দেখেন ও বাবার আজাদের তওবার নিয়ত আছে গলায় চুরি আসবে মরে যাবা তারপরে দাড়ি কাটবা না নামাজ সারবা না বেপরদায় চলবা না মা বাবার সাথে বেয়াদবি করবা না আলেমদের বিরুদ্ধে যাবা না ওলামায়ে কেরামের পরামর্শ নিয়া নবীর সুন্নাত মেনে নামাজ পড়বা মুরুব্বিদের দোয়া নিবা শিক্ষকের সাথে বেয়াদবি করবা না আদর্শ মানুষ এ দুনিয়াতে চলবা তওবা করার মত যদি মন তৈরি হয় মুনাফেকি না থাকে তওবার নিয়ত যাদের আছে অন্তর তৈরি আছে খাঁটি তওবার নিয়ত যাদের আছে দুটো হাত আল্লাহকে দেখাইয়া দাও আয় আল্লাহ তুমি কবুল করে নে আমাদের তওবা নিয়তে হাত তো বেশি খালি ফিরাইয়া দিয়েন না রে আল্লাহ আয় আল্লাহ আমরা কত গুনাহ করছি তওবা করছি আর গুনাহ করব না আয় আল্লাহ দাড়ি কাটব না নামাজ ছাড়ব না বেপরদায় চলব না মা বাবাকে কষ্ট দিব না নবীজির তরিকা মেনে আলেমদের পরামর্শ নিয়ে চলব দোয়া নিয়ে চলব আমাদের তওবা কবুল করে নেন طوبر مزبوطية على التوفيق <سؤال> تنكر آمين. الحمد لله رب العالمين. والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. يا أرحم الراحمين. ارحمهما كما ربياني يعني صغيرا، اللهم انك عفو كريم تحب العفو فاعف عنا، اللهم انا نسألك رضاك والجنه، ونعوذ بك من سخطك والنار، اللهم انا نعوذ بك من